একজন বিএনপি নেতা আমাদের আমিরকে বলতেছে, আমি পাশে ছিলাম, যে আসলে আপনাদের ইসলামী আন্দোলনের হাত পাখা জামাতের চেয়ে অনেক অনেক বেশি ভোট।
এই লোভের কারণেই তারা জামাত ইসলামের সাথে ঐক্য নষ্ট করেছে। তাদের ধারণা, তারা এককভাবে নির্বাচন করলে ৩০০ আসনে জয়লাভ করতে পারবে। এর মাঝে ১৪৩টি এ গ্রেডে রয়েছে এবং বাকিগুলো BC গ্রেডে বলে উল্লেখ করেছে বিশিষ্ট জর্দাপীর সাহেব।
143টা সিটে আমাদের এ গ্রেড, আমরা এ গ্রেডে আছি 143টা সিট 300-র মধ্যে, এরপর বি, এরপর সি।
এখন জনগণের পক্ষ থেকে আমার প্রশ্ন হলো, মেয়র পর্যন্ত কোনো প্রার্থী এই পর্যন্ত চরমোনাইয়ের হয়ে কখনো কি নির্বাচনে বিজয় লাভ করতে পেরেছে? এই প্রশ্নটা আমি আপনাদের কাছে রেখে গেলাম। তাদের হাস্যকর দাবিগুলো শুনলে আপনার মাথাও ঘুরতে পারে। চলুন তাদের দাবিগুলো এক নজরে দেখে আসা যাক। এক নম্বর দাবি হলো, বাইমাস ফজুপীরকে প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্রপতি দিতে হবে। দ্বিতীয়ত, মন্ত্রণালয়ের বিশেষ দায়িত্ব তাদেরকে দিতে হবে। তৃতীয়ত, এনসিপির নাহিদ সহ জামাতের নায়েবে আমির ডক্টর তাহের এবং সেক্রেটারি মিয়া গুলাম পরোয়ার এবং জামাতের সুখ্যাত নেতা শাহজাহান চৌধুরীর আসনসহ মোট ১০০টি আসন তাদেরকে দিতে হবে, কারণ এগুলোতে তাদের এ গ্রেডের প্রার্থী রয়েছে যাদেরকে কেউ চিনে না। এছাড়াও নির্বাচনী ব্যয়ের জন্য তাদেরকে ৫০ কোটি টাকা দিতে হবে, কারণ চরমোনাইয়ের ফান্ড নেই। জামাত চরমোনাইকে ৪৫টি আসন এককভাবে দিতে চেয়েছিল, এর বাইরেও ২৫টি আসন রাখার কথা ছিল উন্মুক্ত, যেখানে জামাত চরমোনাই উভয়ই প্রার্থী দিবে, যার যার যোগ্যতায় জিতে আসতে হবে। সব মিলিয়ে প্রায় ৭০টি আসনে নির্বাচন করার সুযোগ পেয়েছিল চরমোনাই। যে দলে এ পর্যন্ত কখনও মেয়র পর্যন্ত হয়েছে কিনা জানি না, সেই দলের ৭০টি আসনের প্রার্থী দেওয়ার সুযোগ কি কম ছিল? কিন্তু চরমোনাই উন্মুক্ত আসনগুলো এককভাবে তাদের করে চেয়েছিল, যেখানে ভোট থাকবে দাঁড়িপাল্লার, কর্মী থাকবে দাঁড়িপাল্লার এবং অ্যারেঞ্জমেন্ট হবে দাঁড়িপাল্লার, আর এমপি হবে হাত পাখার। কিন্তু জামাত এককভাবে চরমোনাইয়ের ৪৫টি আসন ছেড়ে দেওয়ার পর বাকি ২৫টি আসন সবার জন্য উন্মুক্তই রেখেছিল। এই কারণেও জোট ভাঙেনি। জোট ভেঙেছে মূলত আগাম প্রধানমন্ত্রী হওয়ার দাবিতে। চরমোনাইয়ের পক্ষ থেকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছিল যে ১১ দলীয় জোট ক্ষমতায় গেলে চরমোনাইকে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির দায়িত্ব দিতে হবে, এই মর্মে লিখিত প্রতিশ্রুতি দিতে হবে। চিন্তা করা যায়, তখনও নির্বাচনী তাফসিলি ঘোষণা হয়নি, অথচ তাদের প্রধানমন্ত্রীর পদ দেওয়ার দাবি। ইসলামী শাসনতন্ত্র আন্দোলন দলটি যেভাবে ছিনতাই হয়েছিল, সেভাবে এদেশের প্রধানমন্ত্রী তো ছিনতাইয়ের আগাম প্রস্তুতি নিয়েছিল আর কি। স্বাভাবিকভাবে জামাত এই অযৌক্তিক দাবি মেনে নেয়নি, তাই জামাত এখন মুনাফিক হয়ে গেছে। এ পর্যন্ত রাজনৈতিক ময়দানে কোনো অবদান বা যোগ্যতা না থাকলেও জামাতের মাথায় লবণ রেখে জলপাই খাওয়ার একটা দারুণ সুযোগ পেয়েছিল চরমোনাই, কিন্তু অতিরিক্ত খেতে গিয়ে লেজ হারিয়েছে বলা যায়। এসব কিছুর মাঝে আবার চরমোনাইয়ের দুঃখের এবং ইসলামিক জোটপন্থীদের সুখবর হলো এই যে, চরমোনাইয়ের মজলিসে শুরার সদস্যদের মাঝে অলরেডি দুইটা ভাগ হয়ে গিয়েছে, যার একটি গ্রুপ স্বশিক্ষিত, যারা বাস্তবতা বুঝেন এবং সত্য মেনে নেওয়ার মানসিকতা পোষণ করেন, তারা জামাতের জোটের সম্মতি প্রকাশ করেছে, এবং অপর একটি দল অন্ধ পীরের ভক্ত, যারা চরমোনাইকে অন্ধ সমর্থন দিয়ে যাচ্ছে। পিছনে ফিরে তাকালে দেখতে পাবেন, বর্তমানে ইসলামিক আন্দোলন বাংলাদেশ নামের একটি দল, চরমোনাই পীরের যে দলটি, এটার ইতিহাস কি?
দেশের সর্বস্তরের আলেমরা, এমনকি দেলোয়ার হোসেন সাঈদী সাহেব সহ সকল শ্রেণীর আলেমরা এক হয়ে একটি দল গঠন করেছিল, যে দলের নাম ছিল ইসলামিক শাসনতন্ত্র আন্দোলন। উদ্দেশ্য ছিল খেলাফত প্রতিষ্ঠায় আজীবন আন্দোলন এবং এই দলটির আমির হবে স্বতন্ত্র। 2 বছর পর পর আমির নির্বাচিত হবে এবং যোগ্যতার ভিত্তিতে আমির হবেন। দলের প্রথম আমির ছিলেন আল্লামা আজিজুল হক এবং পরে যখন দলের সভাপতি হিসেবে চরমোনাই নিযুক্ত হয় তখন তার আর পদ ছাড়তে চায়নি তিনি। এই চরমোনাই ইসলামিক জোটের সাথে গাদ্দারি করে দলটির নাম পর্যন্ত পরিবর্তন করে নিজের বাপদাদা সম্পদে পরিণত করেছে এই দলটিকে। শুধু তাই নয়, নাস্তিক ব্লগারগুলো যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং ইসলামকে নিয়ে উঠে পড়ে লেগেছিল তখন সকল আলেম উলামা এক হয়ে মাঠে নামলেও পিছন থেকে সরে পড়েছিল এই চরমোনাই। এগুলো আমার কথা না, এগুলো বলেছে একজন প্রসিদ্ধ আলেম মুফতি জসিমউদ্দিন রহমানী। তিনি আরও বলেছেন, যুগে যুগে এই বাংলার জমিনে যতবারই আলেম ওলামারা এক হওয়ার চেষ্টা করেছে, ঐক্য তৈরি করেছে, প্রতিটা ঐক্য বিনষ্ট করার পেছনে অগ্রণী ভূমিকা পালন করেছে এই জর্দাখুর পীর চরমোনাইরা।